যার জন্য তুমি মানুষ হইলা রে, তারে তুমি চিনলা না দয়াল রে। উপকার করলে অপকার করে, এই তো দেশের খেলা রে। যে উপকার করলো তারে চিনলাম না। মায়ের কান্দন যাব জীবন রে, দয়াল মুর্শিদ ইস্তারির কান্দন কয়দিন পর আর থাকে না। জনম দুঃখিনী আমার গর্ভধারিণী মা। আমার সাথে একটু জোরে তালও দিতে পারি না। আমার গর্ভধারিণী মা দশ মাস দশ দিন, জোরে দশ মাস দশ দিন গর্ভে রাখে রে, ওরে মার প্রসব কানে জান হারাবার তরে গা, ওরে সেই মাকে তুই ভুইলা রলি, আহা সেই মাকে ভুইলা রলি ভোর আশায়, ওরে ওই বিরাশায় তোরা নাজাত পাবি না, তোরা রেহাই পাবি না, নাজাত পাবি না রে, তোরা রেহাই পাবি না। মায়ের কান্দন খুব করুণ ভাবে বলতে হবে, মায়ের কান্দন যাব জীবন রে সখী, ইস্তারির কান্দন কয়েক দিন পর থাকে না। জনম দক্ষিণী আমার জনম দক্ষিণী মা। মশানটা দেখেছে, এই অজে যদি ভালো না বলে মনে করব সে পিতৃহীন সন্তান। ভাইজান জায়গা দিয়ে দিল। আব্দুল মকিদ সাহেব আমাকে বলে, নজরুল তুমি না বলে এটা হতো না। তবলিগ ভাইদের আমি দোয়া করি। তারপরে আমার খালুজান মরে গেল, শয়তান ছাপিয়ে গেল। এই যে তো হাত উঠা এরকম নাহলে শয়তান রেখা খেতাতে পারতেছি না। এর ও দোষ, এর ও দোষ। মস্ত বাবা কি ঘুমাইছে নাকি? তুই আমার নাতি যদি ঘুমাই তাহলে আর জিন্দেগি তোর মুখ দেখাবো না। দুই দলে লাগে গেল। আমি তখন বিদেশে, আমি দিল্লিতে বসে দিল্লিতে বসে আমি টেলিফোন করলাম, জোবাইরে বললাম, তুই নোয়াখালী মানুষ, তোদের বুদ্ধি বেশি।
ও তোমার অনেক ছোট, মানে আমার বয়স হলো সাতানব্বই বছর।
ও তোমার অনেক ছোট, মানে আমার বয়স হলো সাতানব্বই বছর।
বুড়ো কি কাউর কি আপনি করতে, আমি তো জানে তার আপনি কইতে পারি না, কেন আমার বয়সে আর কেউ নাই।
বুড়ো কি আমি তো জানি আপনি কইতে পারি না, কেন আমার বয়সে আর কেউ নাই।
আলেম ওলামা সব আহমদ শফি ভাইজান ছিলেন, মরে গেছে, এখন আমার রাজত্ব।
আলেম ওলামা সব আহমদ শফি ভাইজান ছিলেন, মরে গেছে,
বয়সের দিকে সেদিনকে চপ্পু বলছে, দুলো ভাই আমি যখন বিয়ে করি তখন আমাকে রাষ্ট্রপতি তখন সেভেনে পড়ে খাইছে। আমার দুলো ভাই কেমন আছে? আমি বলি, আছি ভালো, ভালো আছি। দুলো ভাই টাকা এসে খাইয়ে দাও। আমি বলি, না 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 না, আমি আমার সময় নাই, আমি হলো বুড়ো মানুষ। দেখছিস রেসপেক্ট করে। এইবার লাগে গেল দুই কুলি। এটার সাদের এই দোষ ওই দোষ। আবারও কোরআন হাতে রেখে বলি, আমি এই প্রচলিত তাবলিগ করি না, যেহেতু এই তাবলিগটা আল্লামা ইলিয়াস রহমাতুল্লাহ আলাই ওনাকে জান্নাতবাসী করুক, যেরকম আমি। উনি বলছে এ তাবলিগ জামাতটা কিভাবে আসছে ওনার কিতাব থেকে বলে শোনাচ্ছি। আমি যাই তাই মালের মাল্লা। হা হা, এই যে ধরো না কেন, একটু জনতা ধরলে তোমার কি অসুবিধা হবে? ধরো, এই যে ধর না তুই, আমি পড়বো দেখি যেন ভুল যায় না। মাওলানা ইলিয়াস সাহেব বলিয়াছেন, ওনার মূল কিতাব শোনেন, আপনি ফরমায়া कि इस तबलीग का तरीका भी मुझ पर ख्वाब में मुनकशब हुआ। এর বাংলা অর্থ হলো, এই তবলিগ জামাত যেটা আমি চালু করলাম, এটা আমার মাধ্যমে আল্লাহ স্বপ্নের মধ্যে চালু করেছেন, কিন্তু নবীদের স্বপ্ন ছাড়া কার স্বপ্ন শরিয়াতে দলিল হতে পারে না। লাইসা বি হুজ্জাতিন। শুনছিস? আমি নুরুল আনোয়ার পড়াই, আমি বুখারী পড়াই, আমি বাষট্টি বছর বুখারী পড়াই। এ বাংলাদেশের উলামারা, সেই ডক্টর চ্যালেঞ্জ করলাম তোদের তাবলিগ জামাতের মালফুজাতের মধ্যে এটা যদি না লেখা থাকে, আমি দুই কোটি টাকা দিয়ে ঘোষণা দিলাম। তারপরও আমরা আমি করি আমি করি হলো মদিনার তবলিগ। হাত উঠান, হাত উঠান, আর চেয়ে উঠবেন, আল্লাহ প্যারালাইসিস দেবা, করতে হবে মদিনার সনদ, মদিনার তবলিগ। যেরকম আল্লাহু আকবার। তোমরা ভারতেরটা করো, আপত্তি নেই, যা করছো অন্তত মানুষ তো দিনই তালিম দিচ্ছ, সেটাও ভালো কথা হলো, কিন্তু লেগে গেছে এর দোষ ওর দোষ। এবার আমি আসিফকে বলছি, আসিফ তুমি যদিও আমার ছাত্র না হও, আমি তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ছিলাম, আমি কি তোদের বিশ্ববিদ্যালয় স্যার ছিলাম না?
আহারে মনমান, আমি কি তোদের বিশ্ববিদ্যালয়ে প্রফেসর ছিলাম না? আমি দিল্লি বসে প্রত্যেকদিন আমার কথা হতো। এই দিল্লি ইলিয়াস সাহেবের বাড়ি আর আমার দাদির বাড়ি, এই বাড়ির ওই বাড়ি। আমার দাদি নন বেঙ্গলি, উর্দু ভাষা, জীবনে কোনোদিন বাংলা বলিনি আমার দাদি। আমার দাদির যে জায়গা জমি আছে ওখানে আমি মাদ্রাসা করছি। এই জন্য বাংলাদেশ যদি আমাকে রাগ করে সঙ্গে সঙ্গে আমি দিল্লি চলে যাব।
তাই তো হাঁটা করে
আবার যদি বেশি রাগ করি লন্ডন চলে যাব। আমার মেয়ে, আমার স্ত্রী, পুত্র, আমরা সকলে আমেরিকার নাগরিক। যদি ফাজিলেন্তি করিস আমেরিকা চলে যাব। কয়েকটা রাষ্ট্র বাড়ি আছে, কোন শালাকে আমি আমি ডরাই না। আবার নিজে একজন বীর মুক্তিযোদ্ধা। যেরকম আল্লাহু আকবার, হাত ওঠা, নারেই তাকবীর। আমি দিল্লি থেকে বারবার বলছিলাম সাদকে, দিল্লি থেকে আবার এদেশে জোবায়ের গ্রুপ সাদপন্থীদেরই বললাম, আপনাদের দুখান পায়ে ধরি, আপনারা এক হন। ওরা কয় ওদের করতে দেব না, এদের করতে দেব না। মারামারি লেগে গেল, চার পিস পড়ে গেল। তাবলিগ করার যে ইজতেমা করার যে টেন্ডেন্সি সরকার দেখলো, ইউনূস বলছে ভাইজান কি আমার বাদ দিয়ে দাও, ওদের আমও গেল সালাও গেল। কথা কর, কথা কর, না করলি তোর কলি প্যারালাইস হয়ে, আমও গেল সালাও গেল, শেষ। আবার আর এক দিক দিয়ে সেদিনকে বলছে হুজুর এক টাকা খরচ করলে উনপঞ্চাশ কোটি টাকা নেকি হয়। মানে এরম নেকি কোন হাদিসে পড়িনি, বাষট্টি বছর বোখারি পড়াই এরম ভুয়ো মিথ্যে কথা আমি কোনোদিন দেখি নাই। মক্কায় পড়লে এক লক্ষ নেকি। এরম হাত উঠা, হাত উঠাইতে হবে, নাহলে এমটিও ঘুমাইতে দাও মতিডা। কাবা শরীফে জামাতে এক রাকাত নামাজ পড়লে কত নেকি? এক লাখ। জোরসে মারো, আরো জোরে। যারা না বলবে তারা না ফারমান। জোরসে বলো এক লাখ, আরো জোরে। মদিনাতে পঞ্চাশ হাজার, মদিনাতে পঞ্চাশ হাজার। এক টাকা খরচ করলে উনপঞ্চাশ কোটি টাকা হয়। এটা সম্পূর্ণ ভিত্তিহীন কথা, এর কোনো দল নাই, এটা আস্ত জালিয়াতির কথা। জীবনে পাবি তো একজন বুড়ো কাজকে দেখে না, জীবনে আর দাওয়াত লাগবে না। এই কথাগুলো যদি সার্কুলার করে দেয়, এটাই আমার জন্য যথেষ্ট। নারাই তাকবীর। ইলিয়াস সাহেব বলছে স্বপ্নের মাধ্যমে, স্বপ্নের মাধ্যমে নবীদেরটা হয় ওহী। যেমন ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ বলেছিল, ফালাম্মা বালাগা মাআহু সায়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আসবাহু। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ওনার দ্বিতীয় স্ত্রী হাজেরা, বড় স্ত্রীর নাম সারা, বড় স্ত্রীর নাম কি? সারা। ছোট জনের নাম হাজেরা। হাজেরার যখন বাচ্চা হয়, সতীনি সতীন কোন দিন দয়াল দেখতে পারে না। হাত উঠান, কোন দিন কোন সতীন কোন সতীনকে দেখতে পারে না।
হ্যাঁ ঠিক।
হাজেরা।
টাকা পান।